হ্যালো বন্ধুরা, আজ বলবো আদর্শ গল্প সংকলন থেকে আজকের গল্প ভগবান কার দাস হন। বৃন্দাবনে এক ভক্ত শ্রীকৃষ্ণের মন্দিরে বিগ্রহ দর্শন করতে যায়, কিন্তু সেখানে তার কোনো বিগ্রহের দর্শন হয় না। অন্য ভক্তদের জিজ্ঞাসা করায় তারা বলল, শ্রীকৃষ্ণের বিগ্রহ তো তোমার সামনেই রয়েছে, তুমি কি দেখতে পাচ্ছ না? ভক্ত বলল, ভাই আমি তো দেখতে পাচ্ছি না। এইভাবে পরপর তিন দিন মন্দিরে গিয়েও krishna বিগ্রহের দর্শন না পেয়ে ভক্তটি ভাবল, তাই তো সবাই দেখতে পাচ্ছে, অথচ আমি কেবল বিগ্রহের দর্শন পাচ্ছি না, তাহলে আমি নিশ্চয়ই খুবই পাপী। আমার বেঁচে থাকার চেয়ে যমুনায় ডুবে মরাই ভালো। এই ভেবে রাত্রিবেলা যমুনায় ডুবে মরবে বলে সে নদীর দিকে পা বাড়ালো। যমুনার ঘাটে এক কুষ্ঠরোগী শুয়েছিল। ভগবান তাকে স্বপ্ন দেখা দিয়ে বলছেন, বাছা, এখনই একজন ভক্ত এইখানে আসবে, তুই তার পা দুটো জড়িয়ে ধরবি আর বলবি, বাবা আমার কুষ্ঠ ভালো করে দাও, তার কৃপায় তোর কুষ্ঠরোগ সেরে যাবে। কুষ্ঠরোগী উঠে বসল আর তা রাস্তার দিকে চেয়ে অপেক্ষা করতে লাগলো। ওই ভক্তটি যখন তার কাছে এসে উপস্থিত হলো, অমনি সে তার পা দুটো জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, বাবা আমায় কৃপা করো, আমার কুষ্ঠ ভালো করে দাও। ভক্তটি বলল, ওরে শোন শোন, আমি এক মহাপাপী, মন্দিরে ঠাকুরও আমাকে দর্শন দিতে অপরাধ। এই বলে ভক্তটি পা ছাড়াবার চেষ্টা করল, কিন্তু কুষ্ঠরোগী তাকে কিছুতেই ছাড়ল না। কুষ্টি বলল, প্রভু তুমি একবার সম্মুখে শুধু বলো, তোর কুষ্ঠ ভালো হয়ে যাক। ভক্তটি বলল, সে যোগ্যতাও আমার নেই ভাই। কুষ্টি যখন খুবই কাকুতি মিনতি করতে লাগলো, তখন ভক্তটি বাধ্য হয়েই বলে ফেলল, বেশ বলছি, ভগবান এর কুষ্ঠ ভালো করে দাও। বলতে না বলতেই কুষ্ঠ লোকটির রোগ কোথায় মিলিয়ে গেল। তখন তখন সে তার স্বপ্নের কথা ভক্তটিকে জানিয়ে বলল, ভগবানই আমাকে স্বপ্নে একথা শিখিয়ে দিয়ে গেছেন। এই বৃত্তান্ত শুনে ভক্তটি চিন্তা করল, তাহলে আজ মরব না। তারপর সে যমুনার ঘাট থেকে আবার ফিরে মন্দিরে এলো। আর আশ্চর্য, এবার ভক্তটির মন্দিরে বিগ্রহ দর্শন হলো। ভক্তটি তখন ঠাকুরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে জিজ্ঞাসা করল, প্রভু প্রথমে আপনি কেন আমাকে দর্শন দিলেন না?
ভগবান উত্তর দিলেন, তুই সারা জীবনে আজ পর্যন্ত আমার কাছে কিছু চাইলি না, তাতে তোকে আমি কি করে মুখ দেখাবো? এখন বলে দিলি এর কুষ্ঠ ভালো করে দাও, তো এখন তোর কাছে মুখ দেখাবার যোগ্যতা লাভ করলাম। এর তাৎপর্য হল, যে কিছু চায় না ভগবান তার দাস হয়ে থাকেন। হনুমান শ্রীরামচন্দ্রের নিষ্কাম সেবাই করতেন, তাই ভগবান তার দাসত্ব স্বীকার করেছিলেন, তার কাছে ঋণী হয়ে গেছিলেন। শুনসুত তহি উর্নিমোহ নাহি। শোনো পুত্র, তোমার কাছে আমার ঋণ শোধ হবার নয়। যে সেবা করে সেই বড়, আর যে সেবা গ্রহণ করে সে হয়ে যায় ছোট। কিন্তু ভগবান এবং তার প্রেমিক ভক্তদের ছোট হওয়াতে কোনো লজ্জা নেই। তারা ইচ্ছা করে ছোট হয়ে থাকতে ভালোবাসেন। ছোট হয়েও বাস্তবে তারা ছোট হন না, বরং বড় হওয়ার যে অভিমান সেটা তাদের থাকে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।